Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির, উচ্চ প্রাথমিকের ঈঙ্গিত, নিয়োগের ঈঙ্গিত। তো চলো জানি কি রয়েছে সেই বিস্তারিত তথ্য। তার আগে বলবো, যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, কারণ তোমাদের সামনে নতুন নোটিফিকেশনের জন্য, নতুন আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করাটা অতি জরুরি। তো চলো আর কথা না বাড়িয়েই আমরা সেই ভিডিওর তথ্যটা জানি। আজকের বিগ আপডেট, উচ্চ প্রাথমিকে নিয়োগের ঈঙ্গিত। দীর্ঘ ন বছর ধরে আটকে রয়েছে তেরো হাজার তিনশো চৌত্রিশ পদে উচ্চ প্রাথমিকের নিয়োগ। সেক্ষেত্রে যাতে শর্ত সাপেক্ষে নিয়োগ করা যেতে পারে সেই দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয় স্কুল সার্ভিস কমিশন। শুক্রবার বিচারপতি তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ জানায়, মামলাকারীদের সমসংখ্যক আসন ফাঁকা রেখে বাকি শূন্য পদে শুরু করা যেতে পারে নিয়োগ। আঠাইশে ফেব্রুয়ারি দুপুর দুটোয় এই মামলার পরবর্তী শুনানি হওয়ার কথা জানা যাচ্ছে। তো আশা করি তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ আপডেট উচ্চ প্রাথমিকের নিয়োগ নিয়ে, কারণ তেরো হাজার তিনশো চৌত্রিশটি পদ এবং ন বছর ধরে আটকে রাখা সেই নিয়োগ প্রক্রিয়াটা শুরু হতে চল শুরু হতে চলেছে এবং তার সঙ্গে বাকি শূন্য পদে যে নিয়োগ হবে সেটার জন্য কিন্তু ঈঙ্গিত দিচ্ছে হাইকোর্ট। আঠাইশে ফেব্রুয়ারিতে একটা গুরুত্বপূর্ণ শুনানি রয়েছে, সেই আপডেটটাও তোমাদের সামনে নিয়ে আসবো এই ভিডিওর মধ্যে দিয়ে। দেখা যাক তোমাদের পক্ষে আসছে কিনা রায়টা, আর কি শুনানি বেরিয়ে আসছে। তো সেই সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকবে। Thank you, next video দেখা হচ্ছে।